বন্ধুগণ, আজকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেই বিষয়টা হলো, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সাবেক সেনা প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র একটা নিষেধাজ্ঞা দিয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে জেনারেল আজিজ এবং তার পরিবারবর্গের কেউই যুক্তরাষ্ট্রে যেতে পারবেন না। এটা আসলে কি জন্য দিয়েছে, কি মিন করেছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আজকে আলাপ আলোচনা করি। প্রথম ব্যাপারটা হলো যে এই নিষেধাজ্ঞাটা এটা অনেক অনেক আগেই দেওয়া হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আল জাজিরা টেলিভিশনে একটা অনুসন্ধানী প্রতিবেদন তারা প্রকাশ করেছিল জেনারেল আজিজের বিরুদ্ধেই বলা যায়। সেখানে তারা নাম দিয়েছিল যে এটা ওই অল প্রাইম মিনিস্টার্স ম্যান। সেই প্রতিবেদনের কিছুদিন পরেই এই নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছিল। তবে নিষেধাজ্ঞার বিষয়টা প্রকাশ করা হয় নাই, কিন্তু এখন ওনারা এটা প্রকাশ করেছেন, যুক্তরাষ্ট্র প্রকাশ করেছে। এবং সেটা প্রকাশ করার জন্যে আগে যে ধারায় নিষেধাজ্ঞাটা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই ধারাটাও পরিবর্তন করতে হয়েছে। কারণ এমন কিছু কিছু নিষেধাজ্ঞা আছে যেগুলিকে প্রকাশ করা যায় না আমেরিকান নিয়ম অনুযায়ী। সেই জন্য আগে যে ধারায় তার উপর বা তার পরিবারের উপর নিষেধাজ্ঞাটা ছিল, সেই ধারাটা পরিবর্তন করে নতুন ধারায় দেওয়া হয়েছে, যে ধারায় অবশ্যই প্রকাশ করা যায় কার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এটা একটা দিক। আরেকটা দিক হলো যে এটা এমন একটা সময়ে নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছে যে যখন বাংলাদেশে একটা নতুন সরকার ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় আসার পরে এখানে আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু বাংলাদেশ সফর করে গেলেন এবং তিনি বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ে সবাইকে উনি বলেছেন যে তারা সরকারের সঙ্গে, নতুন সরকারের সঙ্গে কাজ করতে চান, এনগেজ থাকতে চান। তো সেই জন্যে এই ব্যাপারে সরকার এই জন্যে অর্থাৎ নির্বাচনের আগে তারা যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছিল বা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন চেয়েছিল এবং নির্বাচনের পরে যে নির্বাচনটা তাদের কাছে গ্রহণযোগ্য হয় নাই বলেছে, বাট একই সঙ্গে এটাও বলেছে যে তারা বাংলাদেশ সরকারের সঙ্গে, নতুন সরকারের সঙ্গে কাজ করবে। প্রেসিডেন্ট বাইডেন শেখ হাসিনার কাছে চিঠি দিয়ে সেটা প্রকাশ করেছেন। তো সুতরাং সেই জায়গায় যে একটা আস্থার অভাব ছিল বা বিশ্বাসের অভাবটা ছিল আওয়ামী লীগের সঙ্গে, সেই বিশ্বাসের অভাবটা কাটিয়ে ওঠার জন্যে একটা উনি বললেন যে ডোনাল্ড লো বাংলাদেশের সরকারের বিভিন্ন পর্যায়ে যাদের সঙ্গে বৈঠক করেছেন তাদের কাছে তিনি বলেছেন যে আমরা একটু সামনের দিকে তাকাতে চাই, পেছনে না। এবং উনি এই পর্যায়ে সফরে বিরোধী রাজনৈতিক পক্ষ, বিশেষ করে বিএনপির কারোর সঙ্গে কোনো বৈঠক তিনি করেন নাই, আনুষ্ঠানিক কোনো বৈঠক করেন নাই। এটার অর্থ হলো যে যাতে সরকারের পক্ষে যেন এই ধরনের কোনো সন্দেহ বিশ্বাসটা আবার জেগে না থাকে। আর একটা বিষয় ছিল যে যেহেতু ভোটের আগে তারা বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা বা ভিসা নীতি তারা দিয়েছিল, এবং এর আগে বা আমেরিকান যে রাষ্ট্রদূত পিটার হাস, তিনি বিএনপির নেতাদের বাসায় গিয়েছিলেন, বিশেষ করে যুবদল নেতার বাসায়, যে নিখোঁজ যুবদল নেতার বাসায়। এই সমস্ত কারণেই সরকারের মধ্যে একটা মানে একটা সন্দেহ ছিল যে উনি হয়তো কোনো পার্টিজান রোল প্লে করছেন। এবং এরপরে যে ঘটনাটা সবচেয়ে বেশি বিব্রত করেছে যে বাইডেনের একজন উপদেষ্টা নাম নিয়ে বিএনপি অফিসে গিয়েছিলেন, আসলে তিনি বাইডেনের কোনো উপদেষ্টাই নন। তো এই সমস্ত বিষয়গুলি থেকেই সরকারের মধ্যে বদ্ধমূল ধারণা ছিল যে উনি পার্টিজান রোল প্লে করেছেন। তো এই যে একটা আস্তে আস্তে আস্থার অভাব দেখা দিয়েছিল, কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সঙ্গে নিতে চায় ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি তাদের যেটা বাস্তবায়ন করার জন্য, এবং এই অঞ্চলে চীনের যে আধিপত্য সেটার কাউন্টার যাতে করা যায়, সেই জায়গায় যাতে তারা বাংলাদেশ যাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকে, সেই জিনিসগুলি তারা চায় বাংলাদেশের কাছে, যে বাংলাদেশ যেন যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকে এবং চীনের সঙ্গে সম্পৃক্ততাটা কমিয়ে আনে। এই জন্যই তো তারা সব ধরনের পলিসি এই অঞ্চলের জন্য তারা গ্রহণ করেছে। তো এই দিক থেকে এখন যে জেনারেল আজিজের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা তারা দিয়েছে, এটা অনেকটা দৃশ্যত মনে হচ্ছে যে রাজনৈতিক বিরোধী পক্ষের মধ্যে যে আস্থাহীনতার সৃষ্টি হয়েছিল, অর্থাৎ বিএনপির মধ্যে যে হয়তো তাদের মধ্যে কিছুটা হতাশাও দেখা দিয়েছিল যে যুক্তরাষ্ট্র হয়তো এখন তাদের পলিসি পরিবর্তন করে সরকারের সঙ্গে চলে গেছে, এবং এটা কিন্তু যুক্তরাষ্ট্র অবশ্যই চাইবে যে সব পক্ষের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত থাকতে, কারণ তারা একটা যে তাদের মৌলিক প্রিন্সিপাল পলিসি, সেই পলিসিগুলি তারা বজায় রাখতে চায়। সেই জন্যই হয়তো একটা ভারসাম্য আনার জন্যে জেনারেল আজিজের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞার বিষয়টা তারা প্রকাশ করে দিয়েছে, খোলাসা করে দিয়েছে। তবে এটাও ঠিক যে সরকার খুব, বাংলাদেশের যে সরকার এই ব্যাপারে খুব নমনীয় প্রতিক্রিয়া দেখিয়েছে। এটা দৃশ্যত কয়েকটা কারণ হতে পারে। একটা কারণ হতে পারে যে যেহেতু জেনারেল আজিজ এখন অবসরে আছেন এবং এটা তাকে একটা ব্যক্তি হিসেবে বিবেচনা করা হচ্ছে, এখানে সরকারের অঙ্গ হিসেবে না, সুতরাং এই ব্যক্তির বিষয়টাকে সরকার টেনে তার নিজের ঘাড়ে দায়টা নিতে চাচ্ছে না, এটা সম্ভবত মনে হচ্ছে। কারণ আপনারা দেখেছেন যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কিংবা আওয়ামী লীগের যে জেনারেল সেক্রেটারি মানে সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, ওনারা যে সমস্ত প্রতিক্রিয়াগুলি দিয়েছেন এগুলি খুব হার্ডলাইন প্রতিক্রিয়া না। ওনারা বলছেন যে এই ধরনের পদক্ষেপের মাধ্যমে এটা তাদেরকে বাংলাদেশ গভর্নমেন্টকে আগেই জানিয়েছিল যুক্তরাষ্ট্র, সুতরাং এটা নিয়ে তারা এর বেশি খুব বেশি ডিটেলে কিছু যায় নাই। তাইলে বোঝা যাচ্ছে যে তারা কিছুটা সহনীয়, কারণ এটা যেমন একদিকে যেমন তারা এই ব্যক্তির দায়টা নিজের কাঁধে নিতে চায় না, কিন্তু এটার রিপ্লাইটা কিন্তু আপনি দেখেন যে মানে এটার যে প্রতিক্রিয়া বা যে রেসপন্স, ডিপ্লোম্যাটিক রেসপন্সটা কিন্তু জেনারেল আজিজ নিজেই দিয়েছেন বা তার মাধ্যমে দেওয়ানো হয়েছে। তো এইসব দিক থেকে বোঝাই যাচ্ছে যে এই একটা ব্যক্তির দায়কে নিজের কাঁধে সরকার নিতে চাচ্ছে না। আর দ্বিতীয় কথা হলো, ওনারা যে স্যাংশন বা নিষেধাজ্ঞাটা দিয়েছে জেনারেল আজিজ ও তার পরিবারের বিরুদ্ধে, সেটার মধ্যে কিন্তু সরকারের বিরুদ্ধে কোনো কথাবার্তা সেখানে নাই। সুতরাং এইসব দিক চিন্তা করে গভর্নমেন্ট হয়তো কিছুটা সহনীয় এবং একটা ওয়েট এন্ড সি পলিসির দিকে যাচ্ছে। আরেকটা জিনিস হলো যে যেহেতু এখনো যুক্তরাষ্ট্র এই ব্যাপারে কোনো এভিডেন্স তাদের কাছে দেয় নাই যে উনি করাপশন করেছেন কি করেন নাই, সেই এভিডেন্স যদি দেয় তাইলে হয়তো সরকার কিংবা দুর্নীতি দমন কমিশন সেইগুলি তারা হয়তো খতিয়ে দেখবে। মূল কথা হলো যে যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড লু অনেকগুলি ইস্যুতে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চেয়েছেন, সেটা জলবায়ু পরিবর্তন, ব্যবসা বাণিজ্য, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এই সমস্তের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ হলো যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। সুতরাং দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে চাঙ্গা করার একটা নমুনা হয়তো এটা হতে পারে, কিন্তু দেখা যাক এখন আগামী দিনে এটা দৃশ্যত দুই দেশের সরকারের মধ্যে সম্পর্কটার উপরে কোনো প্রভাব পড়বে বলে আপাতত মনে হচ্ছে না। তবে আগামী দিনে এই পরিস্থিতিটা কোন দিকে যায় সেটা দেখার পরেই আমরা হয়তো আরো বিস্তারিত পরিস্থিতিটা সম্বন্ধে অনুধাবন করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।